দিলাম না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো এখানে। আর সবগুলো বড় থাকবে তিন হাত। আর প্রথমে যেটা দেখাচ্ছি এটা বড়টা থাকবে আড়াই হাত বড় থাকবে, কাজ করা এটা কিন্তু আবার এটা দেখেন, এই যে দেখেন জি টিস্যুর উপর প্রিন্ট করা আছে এবং কাজ করা আছে এটা কিন্তু দেখেন।
আড়াই হাত থাকবে। আচ্ছা, এগুলো কি সব টিস্যু কাজ করা আছে? দুই রকমের কালেকশন আজকে পেয়ে যাবেন
এই যে এটা একটা আর এই যে এটা একটা, দুইটা ডিজাইন আছে এটার কিন্তু। আরেকটা আছে পরিমাণ অল্প আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এখানে যা থাকবে সবগুলো সেম প্রাইস থাকবে, এই ভিডিওতে যা দেখবেন সবগুলোরই সেম প্রাইস থাকবে কিন্তু। এই যে দেখেন এটা আবার নেট টিস্যু এটা বলে।
এই ভিডিও।
আমরা ভিডিওতে পুরো ডিটেলসটা বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। কিন্তু দেখেন পেস্ট কাপড়ের পরিমাণ বেশি নাই, অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু, কারণ এই কাপড়গুলো আমাদের কিন্তু থাকে না, স্টক শেষ, এগুলো কিন্তু বছর শেষে। আর এমন একটা প্রাইস থাকবে যারা ভিডিও দেখবে আগে তারাই নিতে পারবে কিন্তু এই কালেকশনটা কিন্তু। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু। আর বহরটা কিন্তু এটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে এটা।
সাড়ে তিন হাত বহর থাকবে।
হ্যাঁ প্রথমে যেটা দেখাচ্ছি আমরা ওটার বহরটা ছিল আড়াই, দাম সবগুলোই সেম থাকে।
ভাইয়া দাম কি সেম থাকবে কাজ করা আর এগুলা?
হ্যাঁ মাত্র আশি টাকা গজ থাকবে আপু, অনলি আশি টাকা গজ থাকবে।
অনলি আশি। যা নেবেন আজকের ভিডিও থেকে মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এটা আপনাদের জন্য কিন্তু উড়াধুরা একটা অফার, এই অফারটা কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র আশি টাকা গজ থাকতেছে আজকে।
মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কারণে ভিডিওর প্রথমেই বলে দিছি যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র আশি টাকা গজে কিন্তু দেখেন।
অল্প দামে একদম ভালো মানের কিছু কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন আশি টাকা গজ। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন। যেটা লাগবে আপনাদের, যার যেটা লাগবে সেটাই আপনারা নিতে পারবেন এই ভিডিও থেকে। শুধু অর্ডারটা দ্রুত অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ আশি টাকা গজের কাপড় কিন্তু একদমই থাকে না, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন এই কালেকশনটা দেখেন অনেক, এটা কিন্তু আড়াই হাত বড় আপু।
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু আড়াই হাত বড়
এবং এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটা লাগে। এই যে দেখেন মাত্র আশি টাকা গজ আপু, সাড়ে তিন হাত বড় প্রিন্টের টিস্যু দাও, এর ভিতর কাজ করাও আছে কিন্তু আড়াই হাত বড় যেটা, ওটাও আশি টাকা গজ দিয়েছে, পরিমাণ শেষ আমাদের ওগুলো।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, আশি টাকা গজ।
এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো একদমই কেউ মিস করবেন না।
এটা আপনার মুনলাইট, এটা হ্যাঁ মুনলাইট কাপড়, এটা গ্লেজি কাপড়, এটা বড়টা সাড়ে তিন হাত, এটাও আশি টাকা গজ থাকতেছে আজকে অফার একদম আশি আশি টাকা গজ সব।
মুনলাইট আশি টাকা, মানে আশি টাকার আজকে একদম মেলা। যেটাই নেবেন সবই আশি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি <coughs> শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যেটা ভিডিও লাস্ট এটা।
এটা একদম ভিডিওর লাস্ট কালেকশন। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।